সুলভ মূল্যে উন্নত মানের মোবাইলের সকল ধরনের অ্যাক্সেসরিজ এখন নেক্সাস জোনে। চট্টগ্রাম হেভেন সিটিতে নেক্সাস জোনে খুব সহজে পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে উন্নত মানের মোবাইলের সকল ধরনের অ্যাক্সেসরিজ। এখানে পাবেন বিশেষ করে আইফোনের সব ধরনের লাক্সারি কভার, উন্নত মানের অ্যাডাপ্টার, ব্লুটুথ স্পিকার, আধুনিক হেডফোন, মডার্ন সেলফি স্টিক সহ মোবাইলের সকল ধরনের যাবতীয় সামগ্রী। আপনার পছন্দের মোবাইলের যাবতীয় জিনিস ক্রয় করতে চলে আসুন চট্টগ্রাম অলংকার মোড় হেভেন সিটির পাঁচ তলায় নেক্সাস জোনে।
নেক্সাস জোনে আপনার বর্তমানে আমার আইফোন, এরপরে আইফোনে যতগুলো লাক্সারি কাভার আছে ওগুলো সবগুলো আমাদের এখানে শপে পাবে। আর বিশেষ করে হচ্ছে অ্যাডাপ্টার, যেগুলো হচ্ছে আইফোনে অনেকে অ্যাডাপ্টার নিয়ে মানে ভুক্তভোগী। আমার কাছে যতটুকু মাল যতটুকু পাচ্ছি আমি সবগুলা ভালো কোয়ালিটির যে অ্যাডাপ্টারগুলো সবগুলো আমি আনছি। অবশ্যই এগুলো সব আমাদের শপে পাবে, সবগুলো ভালো মানে যতগুলো অ্যাডাপ্টার সবগুলো আমাদের শপে আছে। আর ব্লুটুথ স্পিকার আর এমনকি মোবাইলে যতগুলো গ্যাজেট আইটেম আছে সবগুলো আমাদের শপে আছে। অবশ্যই আসবেন, সমস্যা নাই, পাওয়া যাবে, অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। মোবাইলের অল পার্টস আছে আমাদের দোকানে। কেবল আছে, এরপর আপনার চার্জার, গ্লাস, কাভার, এরপর আপনার অ্যাডাপ্টার, স্পিকার, এরপর আপনার ভয়েস রেকর্ডারের জন্য বয়া, এরপর আপনার সেলফি স্টিক, ক্যামেরার ক্যাপ, সবগুলোই আছে আমাদের কাছে। একদম রিজনেবল প্রাইস, কোনো অতিরিক্ত কোনো প্রাইস নেই। সবগুলা যতটুকু কমে মানুষ চাচ্ছে সব কমে পাবে আমার এখানে।
এছাড়া এখানে দক্ষ কারিগরের মাধ্যমে মোবাইল সার্ভিসিং করা হয়। আপনার শখের মোবাইলটি মেরামতের জন্য আস্থা রাখতে পারেন নেক্সাস জোনে। নেক্সাস জোন গ্রাহকের বিশ্বাস এবং আস্থাকে প্রাধান্য দিয়ে থাকে।
এ আপনার মোবাইলে ধরেন ধরে ডিসপ্লে হইতে যতগুলা পার্টস সম্বন্ধে যা যা প্রয়োজন হয় সবগুলো আমাদের শপে আমরা সার্ভিসিং করি। হার্ডওয়্যার সবগুলো আমাদের শপে হয়, আসবেন, সমস্যা নাই।